পরিষ্কার ভাষায় শুনে রেখো, আল্লামা আকরাম আলী নগরকান্দা সালথায় ভাড়াটিয়া থাকে না। আল্লামা আকরাম আলীর একজন কর্মী, তার একজন নেতা কর্মীর গায়ে যদি হাত দেওয়া হয়, তোমরা সে আগুন সামাল দিতে পারবে না। গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠবে। খবরদার, খবরদার, হুঁশিয়ার করে দেই, মনে রেখো, আমরা শান্ত শান্তিপ্রিয় থাকতে পছন্দ করি। আমরা কারো উস্কানিতে পা দিতে চাই না। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ধৈর্য ধরতে চাই, সহনশীলতার রাজনীতি করতে চাই, আমরা পারস্পরিক বোঝাপড়ার রাজনীতি করতে চাই, আমরা সকলের সাথে ভ্রাতৃত্বের বন্ধন চাই। আমাদের দিকে যে ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দিবে, আমরা তাদেরকে বুকে জড়িয়ে নিয়ে হাতে হাত রেখে দেশের জন্যে, মানুষের জন্যে আমরা কাজ করতে আমরা বদ্ধপরিকর। কিন্তু যদি কেউ সাধারণ মানুষকে আবার ভয় দেখিয়ে সন্ত্রাস করে, তাদেরকে হুমকি দিয়ে তাদের ভোটের অধিকার কেড়ে নেওয়ার পায়তারা যদি চালায়, বাংলাদেশের মানচিত্রে তোমার জায়গা হবে না। মনে রেখো, জুলাই বিপ্লব পরবর্তী বাংলার মানুষ যেভাবে জেগে উঠেছে, জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলার সাধারণ মানুষ প্রমাণ করে দিয়েছে, বিপ্লবের জন্য বড় দল লাগে না, বিপ্লবের জন্য বড় নেতার প্রয়োজন হয় না। বাংলার তরুণ ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, যদি কেউ আবার তাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবার পায়তারা চালায়, তাদের পরিণাম তাই হবে, তাদের পূর্ববর্তীদের পরিণাম যা হয়েছে। আমি স্থানীয় প্রশাসনকে লক্ষ্য করে কথা বলতে চাই, স্থানীয় প্রশাসনিক দায়িত্বশীলদেরকে লক্ষ্য করে বলতে চাই, আল্লামা আকরাম আলী সাহেবকে আপনারা বুজুর্গ মানুষ মনে করেছেন, ওনাকে সাদাসিধে মানুষ মনে করে দুর্বল ভেবেছেন। হ্যাঁ, উনি সাদাসিধে মানুষ, উনি আল্লাহওয়ালা মানুষ, উনি বাংলাদেশের জাতীয় মুরব্বী, এদেশের অন্যতম শীর্ষ আলেমে দ্বীন। মনে রাখবেন, ওনাকে যদি দুর্বল ভাবেন আর ওনার অধিকার রক্ষায় যদি আপনারা বিন্দুমাত্র ত্রুটি করেন, জনতার কাঠগড়ায় দাঁড়িয়ে পাই পাই করে হিসাব দিতে হবে।
বারবার এখান থেকে সংবাদ যায় আমার কাছে, আমরা এই নগরকান্দা সালথা নিয়ে সবচেয়ে বেশি আতঙ্কিত। আমাদের নেতাকর্মীদেরকে, আমাদের ভোটারদেরকে ভয় প্রদর্শন করা হয়, ভীতি প্রদর্শন করা হয়, হুমকি দেওয়া হয়। প্রশাসনের কাছে নালিশ দিলে ওনারা মুসকি মুসকি হাসেন। এই এমএন এমএন একাডেমির মাঠ আমাদেরকে বরাদ্দ দেওয়া নিয়ে আপনারা অনেক গড়িমসি করেছেন, শেষ পর্যন্ত আমাকে কেন্দ্র থেকে হস্তক্ষেপ করতে হয়েছে। আজকের পরে বলে দিতে চাই, লেভেল প্লেইং ফিল্ড যদি নিশ্চিত করতে না পারেন, সমস্ত দায় দায়িত্ব ফরিদপুরের ডিসি, নগরকান্দা এবং সালথার প্রশাসনকে গ্রহণ করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, নারায়ে তাকবীর,
প্রতিদ্বন্দ্বী সব প্রার্থীদেরকে বলি, এই এলাকায় একজন মরহুম আমাদের অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার পাত্র একজন জাতীয় নেতার সন্তান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা আপনাকে প্রতিদ্বন্দ্বিতায়, প্রতিযোগিতায় স্বাগত জানাই এবং আপনার বাবার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। মনে রাখেন, আপনি যার বিরুদ্ধে মাঠে নেমেছেন তিনি আপনার বাবার বয়সী। যদি তার প্রতি সম্মান প্রদর্শন করতে না পারেন, পাশ করলেও সংসদে ঢুকতে আপনাকে অনেক হিসাব করে ঢুকতে হবে। কাজেই সম্মান জানান, সম্মান পাবেন। শ্রদ্ধা জানান, প্রতি উত্তর পাবেন। আমরা যারা ভালোবাসা দেয়, যারা শ্রদ্ধা জানায়, সহনশীলতা প্রদর্শন করে, তাদের সাথে আন্তরিকতার আচরণ করতে আমরা বদ্ধপরিকর। কিন্তু কেউ যদি আমাদের পথে কাঁটা বিছিয়ে দেওয়ার চেষ্টা করে, সে কাঁটা উপড়ে ফেলার সক্ষমতা আলহামদুলিল্লাহ আমাদের আছে।
নারায়ে তাকবীর। গুলামি না আজাদি, আজাদি না গুলামি, রাজপথ রাজপথ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমার সর্বশেষ পয়গাম, আমরা যে ঐতিহাসিক ঐক্য গঠন করেছি আজ নগরকান্দা সালথার মাটিতে, এই এমএন একাডেমিতে ইতিহাস রচিত হওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে, এই এগারো দলীয় নির্বাচনী ঐক্য বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, Nizami Islam party, A B party, L D P, Bangladesh development party, Bangladesh labour party সহ গণতান্ত্রিক জাগপা, জাতীয় গণতান্ত্রিক পার্টি সহ এগারো ভাই হাতে হাত রেখেছি। এবার বাংলার মানুষের কাছে স্বাধীনতার সুফল ঘরে ঘরে পৌঁছে দিয়েই আমাদের লড়াই ক্ষান্ত হবে।
মার্কা কি আছে? আরে মার্কাটা কি? মার্কাটা কি? আরে উন্নয়নের এইবারেতে সংসদে মার্কাটা কি?
আমি এখানে অন্যান্য আসনের যে সকল ভোটাররা আছেন অথবা আমাদের বক্তব্য যেখানে যেখানে পৌঁছবে, এগারো দলীয় জোটের যেই আসনে যেই প্রার্থী যেই মার্কা, সকলকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে বিজয়ী করার জন্য মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। নগরকান্দা সালথায় এখানে রিকশা মার্কা আমাদের প্রতীক, ফরিদপুর এক আসনে দাঁড়িপাল্লা আমাদের প্রতীক, ফরিদপুর তিন আসনে দাঁড়িপাল্লা আমাদের প্রতীক। এইভাবে প্রতিটি আসনে আসনে আমাদের যেই সকল ঐক্যবদ্ধ প্রতীক রয়েছে, প্রতিটি প্রতীক প্রতীকের জন্য এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের প্রার্থীদের পক্ষে আপনারা এভাবেই হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে কাজ করবেন। আমার মা বোন কন্যাদেরকে বলি, আপনারা নির্বিঘ্নে নির্বাচনের ক্যাম্পেইন করবেন। মা বোনদের কাছে ঘরে ঘরে রিক্সা, দাড়িপাল্লা, শাপলা কলি সহ অন্যান্য প্রতীকের দাওয়াত নিয়ে আপনারা যাবেন। আমি অন্যদেরকে বলি, খবরদার, এই বাংলার মাটিতে আর কোন নারীর অসম্মান আমরা দেখতে চাই না। আমাদের কোন নারী কর্মী, আমাদের কোন নারী ক্যাম্পেইনের গায়ে কেউ হাত তুলবার দুঃসাহস দেখাবেন না। অনেকগুলো দুঃখজনক ঘটনা কিন্তু ঘটে গেছে, আমাদের পিঠ কিন্তু দেয়ালে ঠেকে গেছে। এরপরে যদি আমরা রিয়াকশন শুরু করি, পালাবার পথ খুঁজে পাবেন না। কাজে এই জন্য বলি, শান্তিপ্রিয়ভাবে আমি বলেছি, বিশেষ করে নারীদের প্রতি সর্বোচ্চ সম্মান, নিরাপত্তা রক্ষা করেই তাদের প্রতি সম্মান বজায় রাখতে হবে। এমনকি অন্যান্য দলের যে সকল নারী কর্মীরা মাঠে ময়দানে ঘরে ঘরে নির্বাচনের ক্যাম্পেইন করবে, আমি আমাদের জোটের নেতাকর্মীদেরকে দায়িত্ব দিব, যদি অন্য আমাদের বিপক্ষের নারী কর্মীরাও যদি নির্বাচনী কার্যক্রমে মাঠে নামে, আপনারা সব সর্বশক্তি দিয়ে তাদের নিরাপত্তা এবং সম্মানের প্রতি লক্ষ্য রাখবেন। খবরদার মনে রাখবেন, নারী জাতি আমাদের মাতৃজাতি। যে জাতি তার মায়ের সম্মান রক্ষা করতে পারে না, সে জাতি পৃথিবীতে সম্মান এবং মর্যাদা নিয়ে বাঁচতে পারে না। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আমরা পরিষ্কার ভাষায় বলি, আমরা শান্তির বাংলাদেশ চাই, সমৃদ্ধির বাংলাদেশ চাই, আমরা বাংলাদেশের জুলুম শোষণতন্ত্রের পরিবর্তন চাই। নতুন করে কোনো ফ্যাসিবাদ বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা দেখতে চাই না। এজন্য এবারের নির্বাচন শুধু সংসদ নির্বাচন নয়, এবারের নির্বাচন ঐতিহাসিক এক নির্বাচন। এখানে দুটি নির্বাচন হবে একসাথে। কয়টা নির্বাচন? এখানে ব্যালট থাকবে কয়টা? দুটো ব্যালট থাকবে। কয়টা ব্যালট? একটা ব্যালটের মধ্যে প্রতীক থাকবে, রিক্সা থাকবে, ধানের শীষ থাকবে, অন্যান্য প্রতীক থাকবে। এটা হলো সংসদ নির্বাচনের ব্যালট। এই ব্যালটে সিল মারবেন কোথায়? সংসদ নির্বাচনে সিল মারবেন কোথায়? গণমানুষের প্রতীক কি? মুক্তির প্রতীক কি? গন্তব্যে পৌঁছার নিরাপদ যানবাহনের নাম কি? এটা হলো একটা ব্যালট। আর একটা ব্যালট থাকবে জুলাই বিপ্লবের সনদের ব্যালট। সেই ব্যালটে কোনো প্রতীক থাকবে না। সেই ব্যালটে দুটো শব্দ থাকবে, একটা থাকবে হ্যাঁ, আর একটা থাকবে না। আমরা এটাকে বলা হবে গণভোট। সেই গণভোটে আমরা যারা দেশকে ভালোবাসি, যারা দেশের পরিবর্তন চাই, যারা দেশ থেকে জুলুম এবং স্বৈরতন্ত্রকে উৎখাত করতে চাই, সেই শান্তিপ্রিয় দেশপ্রেমিক প্রতিটি নাগরিক গণভোটে হ্যাঁ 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 বাক্সে সিল মারতে হবে। গণভোটে হ্যাঁ দিন, রিক্সা মার্কায় ভোট দিন। আমাদের স্লোগান হবে গণভোটে, গণভোটে, গণভোটে রিক্সা মার্কায়। এই হবে আমাদের স্লোগান। মনে রাখবেন, দেড় হাজার মায়ের কোল খালি করা শহীদান, তিরিশ হাজারের বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান, তাদের প্রতি আমাদের প্রতিশ্রুতি যদি রক্ষা করতে হয়, তাহলে আগামীর বাংলাদেশে পরিবর্তন ছাড়া কোনো উপায় নাই। নগরকান্দা সার্থায় পরিবর্তনের মার্কা কি?
রিক্সা একটা মার্কা, মার্কাটা যদিও নতুন, তবে ব্যাপক জনপ্রিয় মার্কা, মানুষের খুব দরকারি মার্কা। গরিব মানুষ যখন কোথাও কোনো কাজ পায় না, কোথাও চাকরি নাই, মিল কলকারখানায় কর্ম খালি নাই, বেকার, সংসার চলে না, শেষ পর্যন্ত সে কি করে? একটা রিক্সা নিয়ে রাস্তায় নেমে পড়ে। তাহলে গরিবের সর্বশেষ আশ্রয় হলো রিক্সা। বড়লোক মানুষ দামি দামি গাড়ি হাঁকায়, রাস্তাঘাটে যানজট লেগে যায়, তখন দেখে যে গাড়ি নিয়ে বাড়ি যাওয়া যাবে না, তখন ওই বড় লোকও শেষ পর্যন্ত গাড়ি থেকে নেমে বাড়িতে যাওয়ার জন্য কোথায় উঠে? ওই রিক্সায় করে এই বড়লোক শিল্পপতিকে বাড়িতে পৌঁছতে হয়। আমাদের রিক্সা অত জোরে চলে না, গাড়ি যত জোরে চলে, প্লেন যত জোরে চলে, স্টিমার যত জোরে চলে, অত জোরে রিক্সা চলে না। কিন্তু গাড়ি জোরে জোরে চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, বিমান জোরে চলতে গিয়ে ভেঙ্গে পড়ে, স্টিমার জোরে চলতে গিয়ে তলিয়ে যায় পানির নিচে, নৌকা ডুবে যায়, কিন্তু রিক্সা টুকটুক করে প্রত্যেকটা যাত্রীকে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয়। তাই এবারের বাংলাদেশের মানুষ যদি সফলতার সাথে বাড়ি পৌঁছতে চাও, তোমাদের একাত্তরের মার্কা, সাতচল্লিশের মার্কা, ইনকিলাবের মার্কা, এই মার্কা ইনকিলাবের মার্কা, পরিবর্তনের মার্কা, গণমানুষের শান্তির মার্কা রিক্সা আমি আপনাদের জননন্দিত আল্লামা আকরাম আলীর হাতে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি এই রিক্সায় করে আমরা জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধি হিসেবে আল্লামা আকরাম আলীকে দেখতে চাই। সকলে তার জন্য কাজ করবেন তো?
সেই মার্কা
ইনশাআল্লাহ বিজয় আমাদের অতি সন্নিকটে। আল্লাহর।